আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায় যে প্যাটার্ন অধ্যায়টা রয়েছে সেখানে তোমাদের করতে বলা হয় যে বিভিন্ন ম্যাজিক বর্গ নির্ণয় করো। তো কখনো 3 ক্রমের ম্যাজিক বর্গ করতে বলা হয়, কখনো 4 ক্রমের, কখনো 5 ক্রমের, আবার কখনো 6 ক্রমের, কখনো কখনো 9 ক্রমেরও ম্যাজিক বর্গ করতে বলা হয়। তো এটা প্রায় পরীক্ষাতে পড়ে তোমাদের। তো আজকে আমি তোমাদের 3 ক্রমের ম্যাজিক বর্গ করে দেখাবো, পরবর্তীতে অন্যান্য যেসব ম্যাজিক বর্গগুলো রয়েছে সবগুলো করে দেখাবো ইনশাল্লাহ। তো চলো যাই, আজকে 3 ক্রমের ম্যাজিক বর্গ আমরা শিখি। তো 3 ক্রমের ম্যাজিক বর্গ করার জন্য আমরা দেখতে পাচ্ছ যে একটি ছক আমরা টেনেছি। তো ছকটাতে তোমরা দেখতে পাচ্ছ 3টা করে ঘর টানা আছে, সাইডও 3টা হবে এবং লম্বাভাবেও 3টা করে ঘর হবে। তো আমরা এখন ম্যাজিক বর্গটা শুরু করার জন্য আমরা প্রথমে লিখব 1। আমরা এই যে দুই ঘরের মাঝের ঘরটাতে লিখব 1। তো একটা কথা তোমাদের বলে রাখা ভালো, এই ম্যাজিক বর্গ করার সময়তে আমরা একটা বিষয় লক্ষ্য রাখবো, এটা কিন্তু সব সময় কোনাকোনিভাবে যাবে, ঠিক আছে, কোনাকোনিভাবে যাবে। তো একের পরে সাধারণত হয় 2। তো যেহেতু এটা ধর্ম হচ্ছে যে কোনাকোনিভাবে যাবে, তো হিসাব অনুযায়ী কিন্তু এখানে কিন্তু একটা ঘর থাকার কথা ছিল যে 2টা এখানে বসতো। যেহেতু এখানে কোনো ঘর নাই, তাই আমরা এখান থেকে বাম দিকে তাকাবো যে এ সাইডে কোনো ঘর আছে কি না। যেহেতু এখানেও কোনো ঘর নেই, কাজে আমরা এই যে এখানে গিয়েছিলাম ঘর নাই, বাম দিকে তাকালাম তাও নাই, এজন্য আমরা এটার নিচ দিকে তাকাবো যে ঘর কোনো আছে কি না। তো যেহেতু এখানে একটা ঘর ফাঁকা আছে, এজন্য আমরা এখানে সরাসরি 2 লিখব। আমি আবারও বলছি, দেখো এখানে 1 লিখলাম, 1 লেখার পরে এটা ধর্ম হচ্ছে কোনাকুনি যাবে। তো কোনাকুনি যেতে গিয়ে দেখছে এখানে 2 লিখতে যাবো, তো এখানে কোনো ঘর নাই। তারপর এটার নিয়ম হচ্ছে যে বাম দিকে তাকাবে যে বাম দিকে কোনো ঘর ফাঁকা আছে কিনা। যেহেতু বাম দিকেও এখানে কোনো ঘর নেই, তাই আমরা সরাসরি এটার ডান দিকের ঘরের নিচ দিকে বসালাম। তো এটা ধর্ম হচ্ছে কোনাকুনিভাবে যাবে। তো দেখো এখানে কোনাকুনি যাওয়ার সময় এখানে কিন্তু একটা হিসাবে ঘর থাকার কথা ছিল, যেহেতু এখানে ঘর নেই তাহলে নিয়ম ছিল যে বাম দিকে কোণাতে তাকাবো যে এখানে কোনো ঘর ফাঁকা আছে কি না। তো যেহেতু এখানে একটা ঘর ফাঁকা আছে তাই আমরা এখানে লিখব 3। আবার ধর্ম হচ্ছে যে কোনাকোনিভাবে যাবে আগের মতোই। তো কোনাকোনি গিয়ে দেখছি যে এখানে আগে থেকে ঘরটা দখল করে বসে আছে। তো যদি আগে থেকে কোনো ঘর দখল করে বসে থাকে তাহলে আমরা কি করব, আমরা নিচ দিকে নামবো। আমি আবারও বলছি, যদি আগে থেকে কেউ কোনো ঘর দখল করে বসে থাকে তাহলে আমরা যে সংখ্যাটা লিখেছি তার নিচ দিকের ঘরটাতে বসাবো। তাহলে 3-এর পর হয় 4, আমরা এখানে 4 বসালাম। তাহলে আবার ধর্ম হচ্ছে যে কোনাকোনি যাবে, তাহলে কোনাকোনি গেল। কোনাকোনি যাওয়ার পর দেখো এখানে ফাঁকা আছে, তার মানে তুমি নিশ্চিন্তে বসাতে পারো এখানে 5। আবার দেখো কোনাকোনি যাবে, কোনাকোনি দেখছো ঘর ফাঁকা আছে, তাহলে এখানে লাও 6। দেখো কোনাকোনি যাওয়ার সময় খেয়াল করো এখানে কিন্তু একটা ঘর থাকার কথা ছিল, ঠিক আছে। তো যেহেতু ঘর নেই আমরা তাকাবো বাম দিকে। তো বাম দিকে তাকাচ্ছি তো সেখানেও কোনো ঘর নেই। তাহলে আর একটা নিয়ম কী ছিল যে আমরা ডান দিকের নিচ দিকের ঘরে তাকাবো যে ঘর কোনো ফাঁকা আছে কি না। তো যেহেতু সেটাও ফাঁকা নেই তাহলে কি করব, যখন কোনো অপশান থাকবে না তখন আমরা এক ঘর নিচ দিকে নামবো। তাহলে এখানে ছিল 6, এখানে আমরা লিখব 7। তারপর আমরা আবার কোনাকোনিভাবে যাব। তো কোনাকুনি যাওয়ার পর দেখতে পাচ্ছি এখানে একটা ঘর থাকার কথা ছিল কিন্তু ঘরটা নেই। তাহলে আমরা কি জানি যে ঘর যদি না থাকে তাহলে আমরা বাম দিকে তাকাবো যে বাম দিকের কোনার ঘরে ঘর ফাঁকা আছে কি না। এটা কিন্তু উপরের ঘরের বাম দিকে, দেখো 7 ছিল, 7টার উপরের ঘরের বাম দিকে কোনো ঘর ফাঁকা আছে কি না। তো দেখো এখানে যেহেতু ফাঁকা আছে তাহলে আমরা এখানে এখন লিখতে পারি 8। তারপর এটা ধর্ম হচ্ছে কোনাকুনি যাবে। কোনাকুনি যাওয়ার পর দেখো এখানে কিন্তু একটা ঘর থাকার কথা ছিল, তো যেহেতু এখানে ঘর নেই তাহলে আমরা বাম দিকে তাকাবো। তো বাম দিকে তাকার পর দেখতে পাচ্ছি এখানেও কোনো ঘর নেই। তাহলে আমরা কি জানি যে এটার ডান দিকে নিচ দিকে ঘর ফাঁকা আছে কিনা। তো দেখো এখানে কিন্তু একটা ঘর ফাঁকা আছে, তাহলে আমরা এখানে এখন 9টা লিখে দিতে পারি। তো দেখো আমাদের ঘর কিন্তু অলরেডি সবটি পূরণ হয়ে গেল। তো এখন তোমার ম্যাজিক বর্গটা হয়েছে কিনা এটা দেখার জন্য আমাদের যে হিসাবটা করতে হবে, দেখো প্রত্যেকটা ঘরের যোগফল কিন্তু একই হবে। দেখো আমরা যদি যোগ করি যে 6 7 আর হচ্ছে 2, তাহলে 6 আর 7 13 আর 2 হচ্ছে 15, এটার যোগফলটা কিন্তু হবে 15। আবার দেখো আমরা যদি এমনও যদি যাই এমনে, তাহলে কিন্তু তাও কিন্তু যোগফলটা 15 হবে। তাহলে আমরা হিসাব করি 4 আর 5 9, 9 6 কিন্তু 15। দেখো আমরা যদি এদিকে যোগ করি তাও কিন্তু হবে 15। দেখো 5 আর 3 8, 8 আর 7 হচ্ছে 15।
আবার দেখো আমরা যদি এ কোনাকুনি যাই তাও কিন্তু আমাদের 15 আসবে। 5 আর 2 7, 7 আর 8 হচ্ছে 15। আবার যদি মনে করো যে এটা এটা যোগ করবে তাও কিন্তু 15 আসবে। 5 আর 1 6, 6 আর 9 হচ্ছে 15। অর্থাৎ তুমি যেদিকেই করো না কেন তোমার রেজাল্ট কিন্তু 15ই আসবে। তো এটা ঠিক হয়েছে কিনা এটা সম্পূর্ণভাবে বোঝার জন্য তুমি কি করবে, প্রথমে দেখো 1 দিয়ে শুরু করেছো এবং লাস্টের ঘরটা কিন্তু ওই ঘরেরই নিচ দিকে কিন্তু শেষ হবে, তাহলে তুমি বুঝবে যে তোমার ম্যাজিক বর্গটা সঠিক হয়েছে। তো এই ছিল আজকে 3 ক্রমের ম্যাজিক বর্গ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ম্যাজিক বর্গ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।